ইন্না শব্দ আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করেছেন তোমরা আমানতদারি হও, অর্থাৎ তোমাদের কাছে যারা আমানত রেখেছে আমানতকারী তার প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও। সুবহানাল্লাহ। আমানতকারীর প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও। এরপরে বলছেন ওয়াইজা হাকামতুম বাইনান নাস, বাইনান নাস শব্দ এখানে ব্যবহার করা হয়েছে, আং তাহকুমু বিল আদলি। এরপর আল্লাহ পাক বলেন যে তোমরা যখন বিচার করবে, ওয়াইজা হাকামতুম আদেশ করবে, হাকিম যিনি বিচারক বিচার করেন, যখন তোমরা বিচার করবে আং তাহকুমু বিল আদলি, তোমরা সঠিকভাবে বিচার করবে। সুবহানাল্লাহ। যখন বিচার করবে সঠিকভাবে বিচার করবে। ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা, আল্লাহ পাকের এই আদেশ এটাই উত্তম আদেশ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে আমানত, আমানতের কথা আল্লাহ পাক আদেশ করেছেন। কারণ আমানত কি কি, আমানত কাকে বলে, কয় প্রকার? আমানতের অনেক প্রকার ভেদ আছে। আমানত তাফসীরের ভিতরে অনেকগুলো আছে, এর ভিতরে দুই রকম বলা হয়েছে, দুই শ্রেণীর মানুষের জন্য। একটা আমানত হলো রাষ্ট্রপ্রধানের আমানত, রাষ্ট্রপ্রধানের জন্য এখানে আমানত। রাষ্ট্রপ্রধান কি করবে? রাষ্ট্রপ্রধান, সমাজ প্রধান, এলাকা প্রধান যারা থাকবে তাদের প্রতি আমানত হলো রাষ্ট্রের এক নম্বর রাষ্ট্রের হেফাজত করা। ভালো করে বুঝবেন আমানতের অর্থ। এক নম্বরে হচ্ছে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রকে হেফাজত করবে। দুই নম্বরে রাষ্ট্রের যত প্রজা আছে অর্থাৎ মানুষ আছে, রাষ্ট্রের সমস্ত মানুষদের হেফাজত করা প্রধানের আমানত, রাষ্ট্রপ্রধানের আমানত। রাষ্ট্রের যত মাল আছে, সেটা টাকা হোক, গাড়ি বাড়ি হোক, যাই হোক, মাল আছে, এই মালের হেফাজত করা রাষ্ট্রপ্রধানের আমানত। তিন নম্বর গেল। চার নম্বরে যোগ্য ব্যক্তিকে যোগ্য চেয়ারে বসানো রাষ্ট্রপ্রধানের আমানত। পাঁচ নম্বরে বিচার, কোনো বিষয়ে বিচার যদি এজলাস ডাকা হয় সেখানে সঠিকভাবে বিচার করা রাষ্ট্রপ্রধানের আমানত। সুবহানাল্লাহ বলেন। কয়টা গেল? পাঁচ নম্বর। পাঁচ নম্বরে গেছে। আবার বলছেন রাষ্ট্রপ্রধানের আমানত রাষ্ট্রকে হেফাজত করা। দুই নম্বরে রাষ্ট্রপ্রধানের হেফাজত, রাষ্ট্রের মানুষদেরকে হেফাজত করা। তিন নম্বরে রাষ্ট্রের মালের হেফাজত করা। চার নম্বরে যোগ্য ব্যক্তিকে যোগ্য চেয়ারে বসানো। বিস্তারিত ব্যাখ্যা আমি পরে করব, এটা একটা আমানত। পাঁচ নম্বরে সঠিকভাবে বিচার করা রাষ্ট্রপ্রধানের আমানত। তাহলে কয়টা গেল? পাঁচটা। আর সাধারণ ব্যক্তিদের আমানত হলো, সাধারণ আমি আপনি আমাদের আমানত হলো এক নম্বরে মালের আমানত। আমার কাছে আপনার কাছে কেউ টাকা পয়সা ধন দৌলত আমানত রাখছে, এটার আমানত, এটার হেফাজত করা আমার জন্য ইমানি দায়িত্ব, এটা একটা আমানত। সাধারণ মানুষের দুই নম্বর আমানত হলো ইমানের আমানত। কিসের আমানত? ইমানের আমানত। ইমান কারুর বেশি কম, যতটুকুই যার ভিতরে আছে এইটুকু আমানত তার ভিতরে রাখতে হবে। এটা সাধারণ মানুষের কি আমানত। তিন নম্বরে হচ্ছে কথার আমানত। আপনার কাছে একটা কথা একজন বলছে, আপনি সেই কথাটাকে অন্য কারুর কাছে যাই প্যাচ লাগাই দিলেন, এটা আমানতের খেয়ানত। ওই কথাটা আপনি ভিতরে রেখে দেওয়া, এইটা আপনার জন্য আমানত। সাধারণ পাবলিকের জন্য তিনটা আমানত। কয়টা? তিনটা। এক নম্বরে হলো মালের আমানত, দুই নম্বরে হলো ইমানের আমানত, তিন নম্বরে হলো কথার আমানত। তাহলে সাধারণ মানুষের জন্য আমানত হলো তিনটা, আর রাষ্ট্রের আমানত হলো, রাষ্ট্রপ্রধানের আমানত হলো, আগে বললাম পাঁচটা, পরের যে তিনটা এটাও রাষ্ট্রপ্রধানের আমানত। রাষ্ট্রপ্রধানের আমানত হলো আটটা, আরও বাহির হবে তাফসির ঘাটাঘাটি করলে। তাহলে এগুলো হলো আমানত। সুবহানাল্লাহ বলেন, এগুলো কি আমানত। এখন আসেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে যারা আমানত রেখেছে সেটা যাই হোক না কেন, মাল হতে পারে, টাকা পয়সা হতে পারে, যেটাই তোমাদের কাছে আমানত রেখেছে, আমানতদারি হবা, আমানতের খেয়ানত হবা না। ওইটা আমানত হিসাবে, ইমানের দায়িত্ব হিসাবে তার মাল তোমার জন্য হেফাজত করা দায়িত্ব। সুবহানাল্লাহ। এটা আল্লাহর আদেশ যে মালের হেফাজত করা, মালের হেফাজত। আমি রাষ্ট্রপ্রধান, আমি এলাকা প্রধান, আমি এমপি, আমি মন্ত্রী, আমি চেয়ারম্যান, আমার কাছে রাষ্ট্রের আমানত আছে মাল, ঠিক কিনা? আমার কাছে কি আছে? মাল আছে। মাল এটা আমার নয়, এটা রাষ্ট্রের, অর্থাৎ এটা সমস্ত জনগণের মাল। এটা আমার কাছে আমানতদারি হিসাবে কিছু সময়ের জন্য এসেছে, এইটাকে সংরক্ষণ করে রাখা আমার জন্য এটা একটা আমানত, অর্থাৎ ইমানই আমানত, ঠিক না বেঠিক ভাই আমার? বুঝতেছেন কথা? আমার জন্য ইমানই আমানত, কারণ আমি ক্ষমতায় আছি, আমি এমপি কিংবা মন্ত্রী, আমার কাছে অনেক প্রকার মাল থাকতে পারে। যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সকলের কাছেই কম বেশি রাষ্ট্রের আমানত থাকে, ঠিক কি না? থাকে কি না? রাষ্ট্রের আমানত থাকে। এই রাষ্ট্রের আমানতের হেফাজত করা ওই ব্যক্তির জন্য ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। এখন যদি রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আমানত হেফাজত করবে কে? ঠিক কি না? আমানতের হেফাজত করবে কে? রক্ষকই যদি ভক্ষক হয়ে যায়, আপনি বেড়া দিছেন ক্ষেতটাকে ঢেকে রাখার জন্য, ছাগল গরু ইত্যাদি যেন না এসে খেয়ে না যায়, নষ্ট করে না যায়। এখন বেড়াই যদি আপনার ক্ষেত খাইয়ে ফেলে তাহলে ঠেকাবে কিটা? ঠিক কি না? রাষ্ট্রপ্রধান যে যে চেয়ারে থাকবে সেই তার আওতাধীন যত রাষ্ট্রীয় মাল তার কাছে থাকবে সেইটা আমানত, অর্থাৎ হেফাজত করার দায়িত্ব ওই ব্যক্তির উপরে হয়ে যায়, ওটা তার জন্য ইমানই দায়িত্ব। সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? তার জন্য ইমানই দায়িত্ব। এখন আমরা তো ক্ষমতায় পাইলে আমাদের কাছে মাল থাকলে আমরা মনে করি ওইটাই আমাদের নিজের মাল, ঠিক কিনা? নিজের মাল মনে করি, ওটা যে আমার আঠারো কোটি মানুষের হক এর ভিতরে আছে ওইটা মনে করি না। কাছে আসলেই মনে করি আমার মাল, যা ইচ্ছা তাই করি, তসরুপ করে ফেলি, আমানতের খিয়ানত করে ফেলি। এই জন্য আল্লাহর রসুল এক হাদিসে বলছেন, ওয়াইজা ওয়াইজা তুমিনা খান, অর্থাৎ আমানতের খিয়ানত করা এটা মুনাফিকের লক্ষণ। যেই ব্যক্তি আমানতের খিয়ানত করলো ওই ব্যক্তি মুনাফিক হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, ওই মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্থান। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এটা হচ্ছে তার আমানত, কারণ সে হক নষ্টকারী, ওটা তার প্রতি রাষ্ট্রের যে সমস্ত অর্থ ছিল তার প্রতি ওটা হেফাজত করা ইমানি দায়িত্ব ছিল, কিন্তু সে সেটাকে তসরুপ করেছে, এই দেশের সমস্ত মানুষের হক সে নষ্ট করেছে, আল্লাহর হক বান্দার হক, আরে বান্দার হক নষ্ট করার কারণে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমাদের দেশে যে সমস্ত এই বিগত বছরগুলোতে যারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে ক্ষমতার বাহাদুরি মানুষের প্রতি অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম করেছে আর লুটতরাজের এরকম বিশাল অট্টালিকা কায়েম করেছিল, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এই লুটতরাজের যেই সমস্ত টাকাগুলো আমরা এখন দেখতেছি, হাজার হাজার কোটি টাকা যেগুলো বাহিরে পাচার করেছে, বাহিরে চলে গেছে, পুলিশের চাকরি করে, বাড়ি লন্ডনে বেগম পাড়ায় একটা বাড়ি, দুইটা বাড়ি, আমেরিকানে বাড়ি আছে না নাই? পুলিশের চাকরি করে, হাজার হাজার কোটি টাকার মালিক, ঢাকা শহরে গাড়ি বাড়ির মালিকের অভাব নাই, অথচ বেতন পায় কয় টাকা? এই সমস্ত মালগুলো বাংলাদেশের সমস্ত জনগণের মাল তসরুপ করেছে, এর জন্য সে তাকে জাহান্নামে যাইতে হবে, ঠিক না বেঠিক ভাইরা আমার? আমানত খেয়ানতকারী এই সমস্ত লোকগুলো জাহান্নামী। যে সমস্ত টাকায় বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে, সুইস ব্যাংক বলেন আর যেখানেই বলেন, যার যেখানে সুবিধা, বস্তা বস্তা টাকা এদেশের টাকা পাচার করা হয়েছে। সেই সমস্ত হাজার হাজার টাকা যদি বাংলাদেশে থাকতো, এরকম যে পদ্মা সেতু তৈরি হয়েছে, এরকম পদ্মা সেতু কয়েকশো গুণ হয়ে যেত, ঠিক না বেঠিক ভাইরা আমার?
বাংলাদেশ কখনো ঋণী থাকতো না। মানুষদেরকে জিম্মি করে স্বাধীন রাষ্ট্রের নাম দিয়ে পরাধীনতার জিনজিরার বেড়ি মানুষের এরকম ভাবে জালে আবদ্ধ করে রেখেছিল, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সমস্ত টাকাগুলো যদি আমাদের দেশে থাকতো, আমাদের দেশে কোনো অভাব হতো না। আমাদের দেশের এই সমস্ত জিনিসের সিন্ডিকেট করে মালের দাম রাতারাতি বাড়তো না, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সিন্ডিকেট কত প্রকার কি কি সব আমাদের দেশে চলেছে। এইগুলো সব হিসাব আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নেবেন। অর্থ কিভাবে আয় করেছো, কিভাবে তুমি ব্যয় করেছো, হালাল ভাবে আয় করেছো না হারাম ভাবে আয় করেছো, এসব হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? মনে করেন না যে হিসাব নেবে না, না, সব হিসাব আল্লাহ পাক নেবে, এই সমস্ত মালের হিসাব। আবার এই সমস্ত সূরাগুলোই যখন ক্ষমতায় ছিল বড় বড় কথা বলছে, ঠিক না বেঠিক? তারা এরকম ভাবে মানুষদেরকে, ভালো মানুষদেরকে যে কোনো একটা মামলা দিয়ে টাকা খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করছে, অথচ তারা নিজেরাই চোর, আর তারা এলান করতেছে হ্যাঁ যে চোরের এরকম ভাবে চোর চলে গেল, চোর চলে গেল। এর একটা ইতিহাস, এক চোরা, কালা চোরা নাম, কালা চোরা, চুরি করে ধরা খাইছে। যখন ধরা খাইছে জনগণ তো চোর চোর বলে এরকম ভাবে দাবড় দিয়েছে, ধাওয়াও করছে। এখন সে দেখলো বিপদ তো মুসিবত তো হয়ে গেল, সে নিজেও এখন বলছে চোর গেল, চোর গেল, চোর গেল। সে নিজেও এখন বলছে চোর গেল, চোর চোর, অথচ সে নিজেই চোর, কিন্তু আর একজনকে বলছে চোর, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এইটা হলো যার যার যে দায়িত্ব, সেই দায়িত্বর মাল রক্ষণ করা, হেফাজত করা তার একটা আমানত। এটা সব ক্ষেত্রে, সব সেক্টরের যে প্রধান, সমস্ত সেক্টরের যে প্রধান, তার আন্ডারে যত মাল থাকবে, মালিকের মাল, ওই মালিকের মালকে সংরক্ষণ করা তার ওইটা আমানত। সুবহানাল্লাহ বলেন। ফ্যাক্টরির মালিক, ফ্যাক্টরির যে মেন থাকবে, ফ্যাক্টরিকে সংরক্ষণ করা ওইটা তার আমানত। যদি তসরুপ করে, সে নিজেই যদি ম্যানেজার হয়ে ক্যাশিয়ার হয়ে ফ্যাক্টরি যদি চুরি করে ফ্যাক্টরির মাল, তাহলে বুঝতে হবে আমানতের খেয়ানত করলো, ঠিক কিনা? এই চোরার জন্যই জাহান্নামী। চোরার জন্য কি জাহান্নামী। চোরা বহুত আছে, বড় বড় কথা বলে, বহুত চোরা আছে দেশে, বহুত কিছুই ছিল না, ভাত পাইতো না খাইতে, এই ষোলো বছরে ভুঁড়ি মোটা করে ফেলছে। বহুত জমি জায়গা, বাড়ি গাড়ির অভাব নাই, আছে না নাই? আছে না নাই? চোরের গোষ্ঠী এখন গেল কোথায়? পালাইছে। এই জন্য ভালো করে বুঝবেন যে আমানত, আটটা আমানতের কথা বলছে, এক নম্বর চলে, সেটা হলো আল্লাহ ইয়ামুরুকুম আন তুয়াদ্দুল আমানাতি, আল্লাহ পাক বলেন যে যার যে আমানত, যার যে প্রাপ্য, সে প্রাপ্যগুলো তাদেরকে তোমরা বুঝিয়ে দাও, তসরুপ করে না। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে মালের আমানত গেল, সংক্ষেপে বললাম। দ্বিতীয় নম্বর আমানত হলো ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আন তাহকুমু বিল আদল। দ্বিতীয় আমানত হলো যখন মানুষ বিচার করবে, বিচারক হবে, মহল্লার বিচারক, গ্রামের বিচারক, এমপি মন্ত্রী হোক আর সমাজ প্রধান হোক আর প্রধানমন্ত্রী হোক, যখন যে বিষয়ে বিচার করবে বিচারটা যেন সঠিক বিচার হয়, এটাই আল্লাহ পাকের আদেশ। সুবহানাল্লাহ বলেন। ওয়াইজা হাকামতুম বাইনান নাস, বাইনান নাস শব্দ ব্যবহার করছে, সকলের জন্য বিচার সমান হবে। বাইনাল মুসলিমিন বলে নাই, বাইনাল মুমিনিন বলে নাই যে মুসলমানদের জন্য সঠিক বিচার হবে, মুমিনদের জন্য সঠিক বিচার হবে, এরকম না। বাইনান নাস, সমস্ত মানুষের জন্য সঠিক বিচার, মুসলমান হোক, ইয়াহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যেটা সঠিক বিচার সে সঠিক বিচারটা করবে। এই জন্যই আল্লাহ পাক বলেন ওয়াইজা হাকামতুম বাইনান নাস, সমস্ত মানুষের জন্য বিচার সঠিক করবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হিসাবে বিচার, মুসলমানের দিকে রায় দিবা, হাসা মিশা না বলে, না শুনে না জেনে, এটা হবে না। এটা হচ্ছে বিল আদল, সঠিক বিচারক। এর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সঠিক বিচারকের বিচারকের জন্য আল্লাহর আরশের নিচে ছায়া দান করেন। সুবহান। মুসলমান ভাইরা রে আমার, নবীজি বলেন কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, মাথার ঘেনুগুলো টকবক টকবক করে যখন পড়তে থাকবে, সূর্যগুলো মাথার নিকটে আসবে। জিকির করুন লা।
তোমরা এখন
আচ্ছা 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 আচ্ছা।
আপনার ব্যক্তিগত।
আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, মাথার ঘেনুগুলো টকবক টকবক করে পড়তে থাকবে, এরকম গুলো মাটিগুলো পড়ে তামা হয়ে যাবে। গর্ভধারিণী মা তার গর্ভে খসে পড়বে, ছোট্ট মাচম বাচ্চাকে পায়ের নিচু করে দাঁড়াবে। ওই কঠিন মুহূর্তের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই আদেল বাচ্চা, সঠিক বিচারককারী বাচ্চাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। মানিকের মতো বিচারক না, আদিল ভালো বিচারক, মানিকের মতো বিচারক না, টাকা খায় সত্য ডারে মিথ্যা, মিথ্যা ডারে সত্য বানায়, এরকম বিচারক নাই, ঠিক না? এরকম বিচারক না, এটা হচ্ছে নাস্তিক মার্কা বিচারক। সমাজের ভিতরে এরকম কিছু বিচারক আছে, মাঝে মধ্যে আমরা শুনতে পাই একটা বিচার আসলে গোপনে গাপানে কিছু যারা সমাজের মাতবার আছে তাদের কাছে গোপনে কিছু টাকা দিয়ে আসে, এই এই ব্যাপার আপনি আমার নামে রায়টা দিয়ে দিয়েন, বাস কিছু টাকা খেয়ে সত্য দ্বারে মিথ্যা, মিথ্যা দ্বারে সত্য বানায়, আছে না নাই? এরা হচ্ছে জাহান্নামের কীট। এরা কি? এরা জাহান্নামের কীট। এরা কি জাহান্নামের? এই সমস্ত বিচারকদের জুতা পিটা করতে হবে। রাজি আছেন না আপনারা? যত বড় ক্ষমতাশীল হোক না কেন জুতার মালা গলায় দিয়ে সমাজের ভিতরে তাদেরকে ঘোরাতে হবে। পারবেন না আপনারা? আমার সাথে থাকবেন দশজন, রিপোর্ট দিবেন এখন থেকে, এখন থেকে রিপোর্ট দিবেন। টাকা খাই বিচার যদি উল্টা করে, যদি উল্টা বিচার করে পিঠে চামড়া থাকবে না, জুতা দিয়ে পিটানো হবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? সঠিক বিচার করতে হবে। মুসলমান ভাইরা আমার, নবীজির কাছে একজন মুসলমান আর একজন ইয়াহুদি বিচার নিয়ে গেল। জমি নিয়ে গন্ডগোল, জমি নিয়ে গন্ডগোল। মুসলমান বলে, ইয়া রাসূলুল্লাহ, এরকম ভাবে ইয়াহুদি আমার জমি দখল করেছে। ইয়াহুদি বলে মুসলমানকে বলে আমার জমি দখল করেছে। মুসলমান বলে আমার জমি দখল করেছে। ইয়াহুদি বলে ইয়া রাসূলুল্লাহ আমার জমি দখল করেছে। মুসলমান ভাইরা রে আমার, নবীজি আমার সব কিছু শুনলেন। শোনার পরে বিশ্লেষণ করে দেখলেন মুসলমানই দোষী, ইয়াহুদি দোষী না। আল্লাহ নবী বিচার দিলেন ইয়াহুদির পক্ষে। মুসলমান সাহাবী বলল, এটা আবার কেমন বিচার? আমি মুসলমান, মোহাম্মদ আমার দিকে বিচারটা দিল না, এটা একটা ঠিক হলো না। মুসলমান চলে গেল হযরত ওমরের কাছে। ওমরের কাছে যেয়ে বলে, ওমর, আমি মুসলমান, কিন্তু মোহাম্মদ আমার দিকে বিচারটা দিল না, ইয়াহুদের দিকে রায় দিল। আপনি আবার বিচারে সানি করে দেন, অর্থাৎ দ্বিতীয় বিচার করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু অপেক্ষা করেন, ভিতর থেকে আসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে উন্মুক্ত কোষমুক্ত তলোয়ার নিয়ে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলমানকে একেবারে কতল দিয়ে দ্বিখণ্ডিত করে দিলেন। সুবহানাল্লাহ বলে, দ্বিখণ্ডিত করে দিলে। ওমর বলছে, হ্যাঁ, যে আমি হ্যাঁ দ্বিতীয় সানি, এই দ্বিতীয় বিচার সানি বিচার করে দিচ্ছে। মুসলমান বলে, এটা আবার কি? কয়, এটাই বিচার। সুবহানাল্লাহ বলে।
আল্লাহর রসুল বিচার করছে সেইটা তোমার পছন্দ হয় নাই, আমি আল্লাহ রসুলের সাহাবি হয়ে আমার কাছে বিচার নিয়ে আসছো, আর আমি আল্লাহর রসুলের নামে আমি এরকমভাবে বিচার করব। আল্লাহর নবী যেটা বিচার করছে আল্লাহর পক্ষ থেকে করছে। অর্থাৎ ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন বিচার করবে মুসলমান দেখবে না, ইয়াহুদি দেখবে না, হিন্দু বৌদ্ধ দেখবে না, যেটা সঠিক বিচার সঠিক বিচারটাই সে করে দিতে হবে। এটাই আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ বলেন। এটাই কার আদেশ? আল্লাহর আদেশ।